মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে যদি কোনো এলাকায় একটু ইন্টারনেটে গতি কমে যায়, তখন একটু আওয়ামী লীগ সরকারকে একটু বকাঝকা করে, আমাকেও ডাইরেক্ট অনেক গালাগালি দেয়। কিন্তু মনে হয় 92 সালে তোমাদের জন্ম হয়নি না? আচ্ছা, এখানে কয়জন আছো 92 সালে পরে জন্মগ্রহণ করেছো? ও, এখানে তো প্রায় 90%। আচ্ছা, তাহলে তোমরা আমাদের অনেক ছোট বয়সে। আচ্ছা, এতক্ষণ ধরে আমি আপনি সামনে বলে যাচ্ছি তোমাদেরকে, তুমি বললে কোনো অসুবিধা আছে? আচ্ছা, গুড। তো 92 সালে যখন তোমাদের জন্ম হয়নি, সেই সময়ে বাংলাদেশ বিনামূল্যে সাবমেরিন কেবল কানেক্টিভিটি পাওয়ার সুযোগ পেয়েছিল। সাবমেরিন কেবল কি জানো তো? নাকি খালেদা জিয়ার মতো এটা জানো না? তোমরা জানো, তোমরা ছাত্র, এখনো কিন্তু ছাত্র জীবন শেষ করোনি, কিন্তু সাবমেরিন কেবল কি, ফাইবার অপটিক্যাল কেবল কি, 4G network কিভাবে কাজ করে, স্মার্টফোনে কিভাবে চ্যাট জিপিটি চালাতে হয়, এগুলো তো জানো, তাই না? কিন্তু আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী ছিলেন 92 সালে বিএনপির খালেদা জিয়া, উনাকে কেউ বুদ্ধি দিয়েছে যে সাবমেরিন কেবলে যুক্ত হলে বাংলাদেশের তথ্য নাকি পাচার হয়ে যাবে। উনি হয়তো বুঝতে পারেননি যে কোনটা সাবমেরিন যুদ্ধ জাহাজ যেটা পানির নিচে চলে, আর কোনটা সাবমেরিন কেবল যেটা দিয়ে ইন্টারনেটে ব্যান্ডউইথ আসে। যেই ভুলের কারণে ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া তারা প্রযুক্তি খাতে বিপ্লব ঘটিয়ে দিল, আর বাংলাদেশ 50 বছর পিছিয়ে গেল। এই কারণেই বলছিলাম যে একটি দলের নেতা, একটি দেশের সরকার প্রধান যদি দূরদর্শী মেধাবী না হয়, দেশপ্রেমিক না হয়, তাহলে সেই দেশ আগাতে পারে না। যে কারণে 75 থেকে 96 সাল আমরা আগাতে তো পারিনি, বরঞ্চ পেছনের দিকে চলে গিয়েছিলাম। বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, বাংলাদেশের মানুষ কিছু পায়। আর বিএনপি যখন ক্ষমতায় ছিল, তখন বিএনপির একজন মন্ত্রী, সেই মন্ত্রীর একটা মোবাইল কোম্পানি ছাড়া অন্য কোনো মোবাইল ফোন কোম্পানির লাইসেন্স দেওয়া হয়নি, যার ফলে একটা মোবাইল ফোনের দাম ছিল 2 লাখ, আর এক মিনিট কথা বললে দিতে হতো 10 টাকা। যেই কারণে কিন্তু মোবাইল ফোনের প্রসার বাংলাদেশে হয়নি। প্রসার হয়েছে 1996 সালে জননেত্রী শেখ হাসিনা সরকারের দায়িত্ব গ্রহণ করার পর। 2004 সালে বাংলাদেশে $1 বিলিয়ন বিনিয়োগ প্রস্তাব নিয়ে এসেছিল। সেই সময় আপনারা জানেন একটা কমিশন খোর, যার নাম ছিল মিস্টার 10%, সেই খালেদা জিয়ার কুপুত্র দুর্নীতির বরপুত্র, হাওয়া ভবনের প্রতিষ্ঠাতা তারেক জিয়ার লোভের বশবর্তী হওয়ার কারণে সেই সময় স্যামসাং ঘুষ দিতে অস্বীকৃতি জানানোতে তারা বাংলাদেশ থেকে বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে নিয়ে তারা ভিয়েতনামে যে সেই বিনিয়োগটা করে। সেই স্যামসাংকে ফিরিয়ে আনতে আমাদের 15 বছর অপেক্ষা করতে হয়েছে। আবার জননেত্রী শেখ হাসিনার সততার প্রতি আস্থা রেখে বাংলাদেশে স্যামসাং ফ্যাক্টরি করেছে, যেখানে 2000 আমাদের তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। আমাদের সৌভাগ্য জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে শুধু 41 সাল নাগাদ স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থার উপরে নির্ভর করে কিভাবে আমরা উচ্চ আয়ে স্মার্ট বাংলাদেশে পরিণত হব সেই দিক নির্দেশনাই পাইনি। আগামী 75 বছরে 2100 সালে কিভাবে একটি বিশ্বের বুকে একটি উন্নত আধুনিক মানবিক বাংলাদেশ বদ্বীপ তৈরি হবে, সেই 2100 ডেল্টা প্ল্যানও আমরা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে পেয়েছি। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের এই ঐতিহাসিক যাত্রা, এই অগ্রযাত্রা যেভাবে সংকটে সংগ্রামে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছে, আগামী 75 বছরেও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ উন্নত বাংলাদেশ থেকে একটি আধুনিক মানবিক বদ্বীপে পরিণত হবে সেই প্রত্যাশা রাখছি। আজকে আমি আনন্দের সাথে জানাতে চাই, বিগত নির্বাচনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণার দিন জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন, উন্নয়ন দৃশ্যমান, এবার বাড়বে কর্মসংস্থান। আমাদের ছাত্রলীগের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশের প্রায় 498টি উপজেলা, 64টি জেলায় এবং 1,90,000 শিক্ষা প্রতিষ্ঠানে 5 কোটি ছাত্রছাত্রীকে আমরা ডিজিটাল লিটারেসি, এআই লিটারেসি সম্পর্কে আমরা তাদেরকে সচেতন করে গড়ে তুলব। বর্তমানে যে 7 লক্ষ ফ্রিল্যান্সার ইন্টারনেটকে ব্যবহার করে তাদের মেধা এবং কম্পিউটারের শক্তিকে কাজে লাগিয়ে যারা বিলিয়ন বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা আহরণ করছে, আয় করছে, যে 20 লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান জনাব সজীব ওয়াজেদ জয় ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে আমরা আমাদের প্রযুক্তি খাতে তৈরি করতে পেরেছি, সেই সংখ্যাকে আমরা আরও 10 লক্ষ বৃদ্ধি করে আগামী 5 বছরে আইটি সেক্টরে আমরা আরও 10 লক্ষ নতুন কর্মসংস্থান ইনশাল্লাহ আমরা সৃষ্টি করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।